নমস্কার, আমি Sri bathso Babul Sastry. মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করত, কিন্তু মঙ্গল সোজা পথে না এসে মঙ্গল বক্রী হয়েছে একুশে জানুয়ারি। আর এই বক্রী হয়ে তৃতীয় ঘরে মানে মিথুন রাশিতে প্রবেশ করছে। এইদিকে না এসে এইদিকে যাচ্ছে, উল্টো। রাহুকেতু যে রাস্তায় চলে সেই রাস্তায় মঙ্গল চলছে। আর এইভাবে চলার ফলে মঙ্গলের যা কাজগুলো ছিল সেগুলো করছে। দেখুন, আমি আমার নতুন দর্শকদের জন্যই কিন্তু বলছি, কারণ পুরনো যারা দর্শক আছেন তাদের তো অনেকবার আমি বুঝিয়েছি, তবুও বলছি, মঙ্গল তিন এপ্রিল কর্কট রাশিতে আবার প্রবেশ করবে। তারপর সাতই জুন সিংহ রাশিতে সে প্রবেশ করে যাবে মঘা নক্ষত্রে। নক্ষত্রের প্রবেশের ফলে এখন আছে পুনর্বসু নক্ষত্রে, যেটা বৃহস্পতির নক্ষত্র। মঙ্গল হচ্ছে সেনাপতি, অগ্নিতত্ত্বের গ্রহ। এটা থেকে বোঝা যায় যে জাতকদের মধ্যে পরাক্রম, লিডারশিপ, উচ্চ চিন্তার কারকত্ব রাখে। Automobile, real estate, legal case, যুদ্ধরত সৈনিক, police, security guard, marketing, logical thinking, অনেক কিছুই মঙ্গলের কারকত্বতে আসে। জমি বাড়ি বিশেষতা অনেক আছে। মঙ্গল আপনাদের হরোস্কোপের দ্বাদশ এবং সপ্তম ঘরের অধিপতি। তার দৃষ্টি থাকছে কোথায়? পঞ্চমে, অষ্টমে এবং নবমে। এখন দেখা যাচ্ছে যে মঙ্গল বক্রী অবস্থায় দ্বিতীয় ভাগে ভাবে প্রবেশ করেছে এবং যে কাজ আপনাদের সম্পূর্ণ হয়নি মঙ্গলের দিক থেকে, তো সেই কার্যগুলি এই সময় পূর্ণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। মঙ্গল উল্টো চাল আপনাদের কিছু ভালো কিংবা কিছু খারাপ প্রভাব কিন্তু দেবে। সবটাই ডিটেলে জানাবো, তার সাথে কিছু উপায়ও বলবো আপনাদের, যেগুলো করলে মঙ্গলের পজিটিভ এনার্জির ফল আপনারা পাবেন। কিছুক্ষণের জন্য আপনাদের এই লক্ষ্য এখানে, তবেই বুঝতে পারবেন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান, তবে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর আমার ডেসক্রিপশানে নাম্বার পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনার অন্যান্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের, তারাও জানতে পারবে যে মঙ্গলের উল্টো চালে তাদের কি লাভ হবে, কি উপায় করার দরকার। কমেন্ট করবেন। প্রতি মাসে আমার যে লাইভ অনুষ্ঠান হয় সেখানে আপনাদের প্রশ্নের উত্তর আরও ডিটেলে জানাবো। লগ্ন রাশির উভয় ব্যক্তি, যাদের লগ্ন থেকে আপনারা দেখছেন বা রাশি থেকে দেখছেন, উভয় ব্যক্তি এই ভিডিওটা দেখছেন এবং সবারই কিন্তু ভালো লাগবে। তাহলে শুরু করছি। আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করছে মঙ্গল বক্রী অবস্থায়, এখান থেকে এই দিকে যাচ্ছে, অর্থের ঘরেটা। এবং মঙ্গল হলো ভূমি, বাড়ি, ফ্ল্যাট, মকান এগুলো আছে এর কারক। আপনারা যারা কোনো বাড়ি কেনার জন্য কাউকে টাকা দিয়েছেন অথচ কোনো কারণের জন্য আপনারা কিনতে চাইছেন না, বা আপনার টাকা আটকে গেছে, কিংবা আপনি কোনো কারোর কাছে বেচবার জন্য টাকা দিয়েছেন অথচ সেই কোনো বিল্ডার্স সে টাকা আপনাকে ফেরত দিচ্ছে না, বা কোনো বাড়ির মালিক, জমির মালিক আপনার কে টাকা দিচ্ছে না, এখানে কিন্তু মঙ্গলের এই পজিটিভ এনার্জি আপনার এই অর্থ রিকভারি করিয়ে দেবে। দ্বাদশ ভাবের স্বামী মঙ্গল, যারা বিদেশের সাথে যোগাযোগ করছে কিংবা হসপিটালে কোনো মার্কেটিং করেন, ওষুধপত্রের কিংবা অপারেশনের জিনিসপত্র আপনারা সেখানে সাপ্লাই করেন, সরকারি দিক থেকে টাকা আসছে না, আপনি রিকভারি করতে পারছেন না, বা বিদেশে থেকে কোনো অর্থ আসছে না আপনার যেটা আসার কথা, কোনো কারণবশত আপনার কাগজপত্রের জন্য বা এই সময় একটা আপনি সুযোগ পাবেন আপনার অর্থ ফেরত পাওয়ার জন্য। অষ্টম থেকে দেখা যাচ্ছে, এই যে অষ্টম দেখা যায় বাঁধায়, কোনো কাজের বাঁধা হয়, অনেক লম্বা বিমারি, গুপ্তাঙ্গ, মৃত্যু বা কেউ রিসার্চ করছেন কোনো কিছু একটা নিয়ে, বা অনেক কষ্ট, মৃত্যুতুল্য কষ্ট, এই ধরনের আয়ু বা বয়স, এগুলো কিন্তু এই অষ্টম ঘর থেকে দেখা যায়। মঙ্গল বক্রী হয়ে দ্বিতীয় ভাব থেকে অষ্টম ভাবে তার দৃষ্টি দিচ্ছে। এই পরিবর্তনের ফলে জাতক জাতিকের অনেক দিন ধরে যে যারা অসুস্থের মধ্যে দিন কাটাচ্ছিলেন কিংবা সমস্ত কাজে বাধা আসছিল বা আপনাদের কিছু একটা রিসার্চ করতে চাইছিলেন সেইটা ঠিক হচ্ছিল না, এই সময়কালে কিন্তু আপনি একটা ভালো ফল পাবেন, এই সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের সাথে কোনো কারণে আপনাদের কুটুম্বরা কথাবার্তা যদি হচ্ছিল না, কারণ এটা কুটুম্বের স্থান, এই সময় আপনাদের কুটুম্বদের সাথে একটা মেলবন্ধন হয়ে যাবে। সপ্তমপতি মঙ্গল তার আছে কোথায়? সপ্তম যে অষ্টম ভাব, এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। বহুদিন ধরে কোনো প্রমোশন আটকে ছিল, ব্যবসার ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি করার কথা আপনি ভাবছেন অথচ করতে পারছিলেন না, অর্থ আপনি বাড়াতে চাইছেন, কোনো ক্ষেত্রে অধিক খরচা হয়ে যাচ্ছিল, আপনি এই সময় আপনার অর্থ বৃদ্ধি করতে পারবেন, ব্যবসা বৃদ্ধি করতে পারবেন, বা নতুন কারখানা খোলার যে একটা সরঞ্জাম কিনবেন, মেশিনপত্র, সেইগুলো কিন্তু আপনি এই সময় কিনতে পারবেন। দ্বাদশ ঘরের স্বামী দ্বিতীয়ভাবে, এই যে দ্বাদশ ঘর, স্বামী হচ্ছে দ্বিতীয়ভাবে বসে আছে, দৃষ্টি দিচ্ছে কোথায়? নবম ভাবে। আপনাদের বিদেশ যাত্রা কনফার্ম, ধর্মস্থানে যাবার সম্ভাবনা আছে। আর এখন তো মহাকুম্ভ মেলা চলছে, এই জলে স্নান করে ধর্ম এবং মোক্ষ লাভে হওয়ার জন্য আধ্যাত্মিকতার মধ্যে প্রবেশ করার তো ইচ্ছা সবারই থাকে, কিন্তু আপনাদের একটা সুযোগ আসবে। তবে যাদের ঠান্ডা লাগার একটা ধাত আছে তাদের চোখের প্রবলেম আসবে। বিদেশে উচ্চশিক্ষা নিতে যারা পরিকল্পনা করছিলেন তারা কিন্তু এই সময় বিদেশে উচ্চশিক্ষা নিতে পারবেন। সপ্তমপতি তার একাদশ ঘর কোনটা হচ্ছে? পঞ্চম। আপনাদের শিক্ষার ক্ষেত্রে যারা এখন মাধ্যমিক দিচ্ছেন তাদের তো প্রথম পরীক্ষা, তাদের পরীক্ষা কিন্তু অনেকটা ভালো হবে এবং দেখা যাচ্ছে যে তারা মন দিয়ে যা পড়াশোনা করেছে খুব ভালো রেজাল্ট করে দেবে। এই সময় আপনারা আপনাদের যে প্ল্যানিং আছে এর সাপোর্ট আপনারা পাবেন যে কোনো ক্ষেত্রে। আপনাদের যদি সন্তানের দিক থেকে প্ল্যানিং থাকে, আপনারা তার সাপোর্ট পাবেন। অতিরিক্ত টেনশানের দিকে না যাওয়াই ভালো। বুকে ব্যথা, শরীর পাঁজরে ব্যথা হবে, রক্তচাপ বৃদ্ধি হবে, এগুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে সব ভালো ভালো ভালো, এর পেছনে কিন্তু খারাপ লুকিয়ে আছে। এই সময় যেসব জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল নিচস্থ শত্রু রাশিতে আছে, খারাপ গ্রহের কুদৃষ্টি পড়ছে, শত্রুর সাথে খারাপ গ্রহের সাথে আছে, সূর্যের কাছে থেকে দগ্ধ হয়ে এরকম অবস্থা যদি থাকে মঙ্গল, তবে কিন্তু কিছু নেগেটিভ এফেক্ট আপনাদের মধ্যে আসবে। পঞ্চম ভাব প্রেমের দিক থেকে দেখতে গেলে প্রেমের মধ্যে খানিকটা প্রবলেম আসবে। তৃতীয় ব্যক্তি আপনাদের মধ্যে প্রবেশ করবে এবং আপনার পার্টনারের আপনার সাথে চিটিং করবে। এবং গর্ভবতী মহিলারা যারা এখন এই অবস্থায় আছেন তারা কিন্তু খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ মঙ্গল কিন্তু রক্তক্ষরণের কারক। অহংকার আর রাগ এটাকে কন্ট্রোল রাখবেন, আপনার সন্তানের ওপর এর কিন্তু প্রভাব পড়বে। ষষ্ঠ ভাব দৃষ্টিতে আপনার দেখা যাচ্ছে যে এখানে সপ্তমের ষষ্ঠ ভাব দ্বাদশ ঘর, আপনাদের খাবারের প্রতি খেয়াল রাখতে হবে। অ্যাসিডিটি, পেটের গণ্ডগোল বৃদ্ধি করবে। উপায় বলতেই হবে, সবাই করবেন। মহাদেবকে গঙ্গা জলে অভিষেক করান এবং দূর্বা ও আতপ চাল তার মাথায় দিন, অর্ঘ্য বলা হয়। হনুমান চালিসা পাঠ করুন। অনেকটা তো বলে দিলাম, আপনারা কমেন্ট করুন, আমার লাইভ অনুষ্ঠানে যোগ দেবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক নতুন নতুনভাবে আপনাদের কিছু জানাবো, মিস করবেন না। ব্যাস সময় পেলেই কাছাকাছি দিন, অবশ্য আমি আপনাদের আগে জানিয়ে দেবো। লাইভ অনুষ্ঠান অবশ্যই যোগ দেবেন, কিছুক্ষণ তো কিছু জানতে পারবেন। যারা নতুন জ্যোতিষ শিখছেন তাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, অন্যের উপকার করুন। ধন্যবাদ।